হ্যালো এভরিওয়ান, আমি Imdadul, welcome to our channel. আমরা গত দুদিন ধরে পশ্চিমবাংলার হজ হাউসকে কেন্দ্র করে হজ হাউসের ভিতরে মদের বোতল পাওয়া গেছে, তাই নিয়ে সোশ্যাল নেটওয়ার্কে ভালো রকম প্রবলেম ক্রিয়েট হচ্ছে, যেগুলো দেখছি। আসলে সত্যি কথা বলতে দেখুন, হজ হাউস 2016 সালে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম এই নিউ টাউন ক্যাম্পাসে তৈরি করেছিল। কিন্তু এই হজ হাউসে আমরা জানি যে যে সমস্ত হাজি সাহেব তারা বিশ্রাম নিতে পারে এবং ফেরত আসার পরেও বিশ্রাম নিতে পারবে, সেই জন্য এই হজ হাউস তৈরি করা হয়েছিল। এই পশ্চিমবাংলার বিভিন্ন জেলা থেকে যে সমস্ত মানুষ পবিত্র ওমরা এবং হজে যায়, সেই সমস্ত মানুষরা এই হজ হাউসে থাকে। হজ হাউসে কি রয়েছে যদি বলেন, সাততলা বিশিষ্ট একটি বড় বিল্ডিং, সেই সঙ্গে সঙ্গে ছখানা লিফট আছে, প্রতিটা ঘরে 50টারও বেশি এক একজনের থাকার জন্য বেড, এবং সেই সাথে সাথে একটি একটি রুমে কম করে 50টার মতো বাথরুম, 50টার মতো করে অজুখানা, 50টার মতো করে গোসলখানা রয়েছে। কারণ পশ্চিমবাংলার বিভিন্ন জায়গা থেকে মানুষরা হজে যাবে, সেই সমস্ত মানুষরা এই হজ হাউসে এসে বিশ্রাম করবে, সেখান থেকে আবার তারা ফ্লাইটও করে বিভিন্ন জায়গায় থেকে তারা হজে যেতে পারবে, সেই জন্য হজ হাউস তৈরি করা হয়েছিল। কিন্তু সেই হজ হাউস মুসলিমদের এত বড় একটা প্রতিষ্ঠান, সেখানে মসজিদ রয়েছে, সেখানে বিভিন্ন রকম প্রতিযোগিতামূলক কাজের জন্য ব্যবহার হয়, বিভিন্ন রকম সভা সমাবেশের জন্য মানুষ সে জায়গাটায় থাকতে পারে। সেরকম একটা সিচুয়েশানে আজ সেখান থেকে মদের বোতল পাওয়া যাচ্ছে, এ থেকে কি একটা বার্তা মানুষদের কাছে যেতে পারে? প্রথম নাম্বার যদি আমি আপনাকে বলতে বলেন, তাহলে আমি পরিষ্কার ভাষায় আপনাদের বলতে পারি যে এই যে মদের বোতল, তারা তো কোনো হাজি সাহেব তারা তো খাবে না, প্রথম কথা। দ্বিতীয় নাম্বার, যে সকল মুসলিম মানুষ তারা তো কখনো হজ হাউসের ভেতরে মদ খাবে না, because এই জায়গাটা একটা পবিত্র জায়গা, এই জায়গা থেকে মানুষরা মক্কা এবং মদিনার উদ্দেশ্যে হজে যায়, সেই জায়গায় কারা মদ খেয়েছে? দেখুন, আমরা বিগত দিনে যদি বলেন, আমি নিজে থেকেই এই হজ হাউস ভিজিট করেছি, আমি সেখানে গিয়ে দেখে এসেছি। এই হজ হাউসে বিভিন্ন সংখ্যক ছেলে এবং মেয়েরা তারাও থাকে, বিশেষ করে তারা ছাত্রছাত্রী, তারা বিভিন্ন রকম বৃত্তিমূলক ভালো রকম পরীক্ষা বা কম্পিটিশান পরীক্ষাগুলো দেওয়ার জন্য এই হজ হাউসে থাকার জন্য রয়েছে। এমনকি কোভিড-19-এর সময় আমরা দেখেছি হজ হাউসকে অস্থায়ী হাসপাতাল তৈরি করা হয়েছিল, সেই সময়ে বিভিন্ন জায়গার ছাত্রছাত্রীরা তারা কিন্তু এই হজ হাউসে ছিল। সো এরকম একটা সিচুয়েশানে আমি যখন গিয়েছিলাম ভিজিট করতে, আমি কি দেখেছিলাম? আমি দেখেছিলাম কিছু সংখ্যক মেয়েরা তারা কিন্তু ভালো রকম ড্রেস পরেনি বা মাথায় কোনো রকম কাপড় নেই, ওড়না নেই, সেই সমস্ত মেয়েরা টাইট গেঞ্জি গায়ে দিয়ে এমনি সালোয়ার কামিজ পরে সেই মেয়েগুলো ওখান থেকে দেখলাম ক্যান্টিন থেকে ভাত ধরে এনে সেই হজ হাউসে থাকে। সো এরকম একটা সিচুয়েশানে সেখানে যারা দায়িত্ব রয়েছে, আমি কয়েকজনের সঙ্গে কথাও বলেছিলাম যে এই সমস্ত ছাত্রছাত্রীরা এইভাবে কিসের জন্য থাকে, because এরা তো পশ্চিমবাংলার হজ হাউস, এখানে তো বিভিন্ন জেলার মানুষেরা যারা হজে যাবে তারা তো এখানে এসে থাকে, তারা পর্দার সহিত থাকে, তারা ইসলামিক রীতিনীতিগুলো মেনে থাকে। কিন্তু এই যে সমস্ত ছাত্রছাত্রীরা এখানে রয়েছে তারা থাকুক, তাদের থাকার জন্য আমাদের কোনো প্রবলেম নেই, বাট তাদের তো একটা ইসলামিক রীতিনীতি মেনে বা একটা শালীনতা পোশাক পরে তো অবশ্যই থাকা উচিত। দেন তারা এই সমস্ত পোশাক পরে এখানে রয়েছে, যে পোশাকগুলো একদমইভাবে পুরোপুরিভাবে যারা হজে যাচ্ছে তাদের দৃষ্টিকটু লাগবে। সো এই বিষয় নিয়েও অনেকে আমাকে শেয়ার করেছিল যে না, তারা এইভাবে থাকে, তারা ছাত্রছাত্রী খুব তাড়াতাড়ি তারা হয়তো এখান থেকে চলে যাবে, যেহেতু কোভিড-19 শেষ হয়ে গেছে। দেন তারা এখনও পর্যন্ত যায়নি, তারা সেখানে আছে। সেই সঙ্গে সঙ্গে আর একটা জিনিস আপনাদের আমি বলে রাখি, যেই হজ হাউসে যে সমস্ত সিকিউরিটি গার্ড আছে বা দায়িত্বে জানা রয়েছে, বিশেষ করে হজ হাউসের এখন যিনি দায়িত্বে আছেন নকি সাহেব, আমি তানার বিষয়ে যতটুকু পড়াশোনা করেছি বা সামনে থেকে তানার যতটুকু দেখেছি, হজে যেতে গেলে যে সমস্ত জিনিসগুলো নিয়ম রয়েছে বা হজে গিয়ে কী কী করা যাবে, কোন কাজগুলো করা যাবে না, দেন কোন কাজগুলো পারা যায় না, তারপরে সেখানে হজ প্রশিক্ষণ শিবির এনি টাইমে আমরা দেখতে পাই সোশ্যাল নেটওয়ার্কের মাধ্যমে। সেই সঙ্গে সঙ্গে আমাদের ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন নেতা লিডারগণ এই হজ হাউসে গিয়ে মানুষদেরকে সুন্দরভাবে হজের প্রশিক্ষণ দেয়। কিন্তু আজকে সেই হজ হাউসের একটা কামরা দিয়ে আমরা দেখতে পেয়েছি অজুখানাতে পেশাব করছে, যেখানে মানুষগুলো হজে যাবে বলে হজ হাউসে থাকে, আর সেই জায়গার হজ হাউসের অজুখানাতে পেশাব করেছে। কি একটা জিনিস দেখুন, যেখানে পাক পবিত্র অবস্থায় থাকবে সেখানে অপবিত্র জিনিস, তার সাথে সাথে সেই অজুখানার একটা ডাস্টবিন থেকে মদের বোতল বার করেছে আইএসএফ এর বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব। তাহলে একটা জিনিস ভাবুন তো, মুসলিমদের একটা এত সুন্দর প্রপার্টি, এত সুন্দর একটা ভালো জায়গা, সেই জায়গাতে মদের আসর চলছে, সেই জায়গাতে অজুখানাতে গিয়ে পেশাব করে আসছে, এরকম মানুষ কারা রয়েছে? আর হজ হাউসে যারা দায়িত্বে রয়েছে তারা কিসের জন্য নীরব দর্শকের ভূমিকা পালন করছে? কিসের জন্য এত বড় একটা প্রপার্টি তারা সুন্দরভাবে দেখাশোনা করতে পারছে না? বিশেষ করে এই সময় হজ হাউসের দায়িত্বে যিনি রয়েছেন নকি সাহেব, তার উপরে তো অবশ্যই আমরা আঙুল তুলে কথা বলবো, because এটা তো মুসলিমদের একটা ভালো রকম জায়গা, সেই জায়গা আপনি দায়িত্ব নেবার পর আপনি কিসের জন্য এই জায়গাগুলো ভালো রকম পরিদর্শন করে বা দেখাশুনো করে রাখতে পারছেন না? Because এই তো ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জায়গা থেকে মানুষরা যখন আসবে তাদের কাছে কি বার্তা যাবে যে এত সুন্দর একটা জায়গা যেখানে গিয়ে আমরা বিশ্রাম নেবো, সেখান থেকে হজে যাবো, আর সেরকম একটা জায়গায় আজকের আমরা দেখছি কি মদের আসর চলছে, আজকের কি দেখছি সেরকম একটা জায়গায় অজুখানাতে পেশাব করে দিচ্ছে। এইরকম সিচুয়েশানে মানুষদেরকে কি বার্তা যাবে বলুন? আর মুসলিম মানুষরা এগুলো নিয়ে একদম কথা বলে না কেন? বিশেষ করে আমাদের ওয়েস্ট বেঙ্গলে যে সমস্ত নেতা লিডার বা অরাজনৈতিক স্বেচ্ছাসেবী সংগঠন যারা মুসলিমদের ধর্তাকর্তা হিসেবে দীর্ঘদিন ধরে পরিচিত, কিন্তু সেই সমস্ত মানুষরা আজকে চুপ কেন? তারা তো দেখতে পাচ্ছে যে হজ হাউসে কীভাবে কি চলছে বা কারা এই কাজগুলো করছে। হজ হাউসে যারা দায়িত্ব রয়েছে তাদেরকে যদি বলি, তারা তো বিভিন্ন রকম রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত বলে তাদেরকে সেই জায়গা দেওয়া হয়েছে। এরকমও বহু রকম অবজেকশন তাদের বিরুদ্ধে আসে দীর্ঘদিন ধরে।
তাহলে আজকের এই সিচুয়েশনে কিসের জন্য আমাদের এই ওয়েস্ট বেঙ্গলের নন গভর্নমেন্ট যে সমস্ত অর্গানাইজেশনের সম্পাদক সাহেবরা রয়েছে বা দায়িত্ববান ব্যক্তিরা রয়েছে, তারা চুপ কেন? আর মুসলিম কমিউনিটির নেতৃত্ব যে সমস্ত মানুষরা, তারা কিসের জন্য চুপ করে আছে? এই জন্য যে এই জায়গাটা মুসলিমদের এত ভালো একটা জায়গা, কিন্তু সেখানে অব্যবহার হচ্ছে, খারাপ ব্যবহার হচ্ছে, এগুলো নিয়ে মানুষদের কাছে কী বার্তারা যাবে? কিসের জন্য তারা চুপ করে রয়েছে? অবশ্যই তাদের কাছে আঙুল তুলে প্রশ্ন করার দিন এসেছে। আপনারা এই বিষয়ে মুখ খুলুন। তাহলে যদি না হবে, এই যে হজ হাউস রয়েছে সেটা অপবিত্র আস্তে আস্তে করে দেবে। সেই জায়গায় দীর্ঘদিন দেখবেন ডিজে বাজছে, সে জায়গায় পিকনিক হচ্ছে, সে জায়গায় হতে পারে ফাংশন হচ্ছে বিভিন্ন রকম, আস্তে আস্তে এমন একটা জায়গা চলে যাবে এই জায়গাটা। তাহলে মুসলিম কমিউনিটির মানুষরা এই জায়গাটা নিয়ে ধারণাটা কী দেবে? আসলে যে জায়গাটা ছিল হজের জন্য বরাদ্দ, যে জায়গাটায় হাজি সাহেবরা গিয়ে বিশ্রাম নেবে, ফের হজে থেকে বাড়ি আসার সময় বিশ্রাম নেবে, because অনেকটা জার্নি করে আসতে হয়, সে জায়গায় এসে বিশ্রাম নেবে, নামাজ পড়বে। এমনকি জানি হজ হাউসে একটা বড় মসজিদ রয়েছে, যে জায়গায় একত্রিত বহু সংখ্যক মানুষ নামাজ পড়তে পারে। আমি নিজে সে জায়গাটা ভিজিট করেছি। সো আজকের এই যে মদের বোতল পাওয়া যাওয়া বা পেশাব করে দেওয়া, এই যে একটা খারাপ জিনিস, এগুলো করছে কারা অবশ্যই। আর সেই সাথে সাথে অবশ্যই যারা দায়িত্ব রয়েছে তারা তো সিসিটিভি রয়েছে, সিসিটিভিগুলো তো দেখতে পারে যে কারা কোন সময় ঢুকে যাচ্ছে বা কোন কোন মানুষগুলো সত্যি মুসলিম নয়, অন্য অন্য বিধর্মী। কারণ মুসলিমরা সেই কাজগুলো করবে না। মুসলিমরা তো বাথরুমে গিয়ে পেশাব করবে বা মদের বোতল সেখানে খাবে না, যেহেতু সেটা একটা ধর্মীয় বা ভালো একটা জায়গা। সো এরকম একটা সিচুয়েশানে যারা করছে অবশ্যই তাদের তো আওতায় আনা উচিত আইনের, যে কেন এই কাজগুলো করা যাবে। বিশেষ করে আপনি একটা ভালো রকম জিনিস দেখুন, এই যে হজ হাউস, হজ হাউসে যে ন্যক্কারজনক ঘটনা ঘটছে সেই বিষয়গুলো নিয়ে যদি না মুখ খোলা যায়, তাহলে কিন্তু ইন ফিউচারে এই জায়গাগুলো মুসলিমদের বিভিন্ন দিনের মতো এই জায়গা নিয়ে কিন্তু আঙুল তুলে কথা বলা উঠবে, উঠবে, উঠবে। সুতরাং প্রত্যেকটা মানুষের এখন সময় এসেছে এই বিষয়গুলো নিয়ে অবশ্যই মুখ খোলা বা প্রতিবাদ করা। সুতরাং আজকের এই ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.